ওমা, বাবা বললো ঝাল ঝাল করে চিকেন খেলে নাকি জ্বর কমে যায়, একটু বানাবে?
জ্বর আবার কার হলো?
আমার একটু কপালে হাত দিয়ে দেখো।
কই, কপাল তো ঠান্ডা, চিকেন খাবি সেইটা বল।
আমি কি জানি, বাবাই তো বলতে বললো।
তাহলে আজকে আলু দিয়ে একদম পাতলা করে ঝোল বানাবো।
নুন, হলুদ, সর্ষের তেল, টমেটো দিয়ে মাংসগুলো মেখে রাখলে,
হ্যাঁ, তারপরে আলু ভেজে তুলে নিয়ে বাকি তেলে জিরে, তেজপাতা, রসুন, লঙ্কা কুচি দিয়ে একটু ফোড়ন দিয়ে,
কুচানো পেঁয়াজ নুন দিয়ে একটু ভেজে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিয়েছো, তাই তো?
হ্যাঁ, তারপর মাংস পেঁয়াজের সাথে ভালো করে কষানো হয়ে গেলে শুধু অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু মশলা দিইনি।
তারপর আবার কি দিলে? আদা রসুন বাটা।
হ্যাঁ, তারপর আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। বেশি করে জল ঢেলে আলু আর মাংস সেদ্ধ করলেই একদম রেডি হয়ে যাবে মুরগির মাংসের আলু দিয়ে পাতলা ঝোল। প্রচন্ড গরম পড়লেও এরম ভাবে রান্না করলে মাংস একদমই রিচ খেতে হয় না।
গরম ভাত, এক হাতা ঝোল, ওপর থেকে লেবু চিপে একটু আলু আর মাংস দিয়ে কপ করে মুখে দিয়ে দেবে।